গণবন্ধু শারদ সম্মান 2025, গণবন্ধু শারদ সম্মান 2025 সম্মানিত করা হচ্ছে ইছলাবাদ ইউথ ক্লাবের সঙ্গে। এবছরে ওদের থিম হচ্ছে অন্তরালে। এবছরের দুর্গাপুজো গণবন্ধু শারদ সম্মান 2025 সম্মানিত করব ক্লাব কর্তৃপক্ষের হাতে।
Big cheers for Islabad Youth Club, hip hip! Hooray! Big cheers for Islabad Youth Club, hip hip! Hooray! Big cheers for Islabad Youth Club, hip hip! Hooray! Big cheers for Gana Bandhu Media, hip hip! Hooray! Big cheers for Gana Bandhu Media, hip hip! Hooray!
এমনি তো আমরা কথা বলে নেবো ক্লাব কর্তৃপক্ষ। দাদা,
প্রথমেই গণবন্ধুর সমস্ত দর্শক এবং গণবন্ধুর কর্ণধার যারা আছেন, সম্পাদক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের একটি সুন্দর শারদ সম্মানে সম্মানিত করার জন্য। আমরা 39তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এবছরের চিন্তাভাবনা হচ্ছে অন্তরালে। অন্তরালের কারণ হচ্ছে যে আমাদের মূলত এই দুর্গাপুজো কেন্দ্রিক হচ্ছে যে খুঁটি, সেই দুর্গাপুজোর প্রাককালে যে খুঁটি পুজো নিয়ে বাঙালির কিন্তু একটা মাতোয়া থাকে যে খুঁটি পুজো মানেই কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা। তো এই খুঁটিকে কেন্দ্রিক করেই কিন্তু আমাদের গোটা মণ্ডপটি সাজানো হয়েছে এবং যেগুলো থিমের মধ্যে দিয়ে ঢাকা পড়ে যায়, থিমের আবরণে, সাবেকির আবরণে কাপড় দিয়ে ঢাকা পড়ে যায়, কিন্তু আমরা এখানে খুঁটিকে রেখেছি, কারণ খুঁটি হচ্ছে মেন, কারণ পুজোর শুরুই কিন্তু খুঁটি দিয়ে। তো খুঁটিকেও কিন্তু আমরা একটা প্যান্ডেল শুরু করার আগে যে খুঁটি পুজো করি, তারও কিন্তু মাহাত্ম্য আমাদের কাছে একটা বিশেষ। তো তাই আমাদের এটা চিন্তা ভাবনা অন্তরালে আমরা নাম দিয়েছি। তো আমরা খুবই আনন্দিত আজকের এই ভিড়, আজকের এই মানুষের কাতারে কাতারে জনসমুদ্র এক প্রকার বলতে পারেন, যে এত ভিড়, এত মানুষের ইয়ে। আপনারা আসুন, আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে এবং আপনারাও আসলে আমাদের এই যে থিম ভাবনা, এই থিম ভাবনাকে উপভোগ করতে পারবেন।
প্রত্যেক বছর তো আমরা নতুনত্ব কিছু দেখেন, এবারে এই থিম ভাবনা কেন?
এই থিম ভাবনার কারণ হচ্ছে, আমি বারবার বললাম যে আমরা বড় বড় বাজেটের থিম পুজো করি, বর্ধমান শহর সহ ভারতবর্ষের সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গ জুড়ে থিম পুজো হয়, সাবেকি পুজোও হয়, ভালো ভালো বড় বড় সাবেকি পুজোও আছে নাম করা। কিন্তু মূলত যেই সব জিনিস দিয়ে প্যান্ডেলগুলো তৈরি হয়, মূলত হচ্ছে বাঁশ। সেই বাঁশ কিন্তু আমরা কখনো চোখে দেখতে পাই না। বাঁশকে আমরা কোনো রকম থিমের কারুকার্যে বলুন, সাবেকির কাপড়ে মোড়া চাদরে মুড়ে ফেলে বলুন, সমস্ত রকম কিন্তু এইগুলো দিয়েই কিন্তু আমাদের মোড়া থাকে, কিন্তু আমরা বাঁশটাকে দেখতে, তাই খুঁটিটাকে কেন্দ্রিক আমরা এই পুজো মণ্ডপটা তৈরি করেছি। খুঁটি কেন্দ্রিক পুজো মণ্ডপ, একদম পুরো খুঁটিগুলোকে ওপেন করেই আমরা কিন্তু মণ্ডপটি সাজিয়েছি।
পরবর্তী বছরে কি নতুনত্ব কিছু দেখাবে আবার?
অবশ্যই আগামী দিন মানুষ একদম পুরো আশা আছে মানুষ বর্ধমানবাসীর কাছে আগামী দিনেও বিশেষ কিছুভাবে নিয়ে আসি, কারণ আমরা প্রতি বছরই নিত্য নতুন থিম ভাবনা নিয়ে আসি, যা বর্ধমান মানুষের কাছে আবেগপ্রবণ এবং বর্ধমানবাসীর কাছে একদম পুরো অন্তরে লেখা থাকে ইছলাবাদ ইউথ ক্লাবের নামে। তো আমরা আগামী দিনেও একটা নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে আসবো এবং এটা বর্ধমানবাসীর কাছে একটা চমক থাকবে। আগামী বছর ইছলাবাদ ইউথ ক্লাবের পক্ষ থেকে একটা আগামী কিছু চমক থাকবে, একটা ভালো কিছু।
একদম, এবছরে ইছলাবাদ ইউথ ক্লাবের এবছরের থিম অন্তরালে।